দর্শক আপনাদের মধ্যে যারা নন গিয়ারের সাইকেল খুঁজতেছেন নন গিয়ারের খুব কোয়ালিটি সাইকেল খুঁজতেছেন তাদের জন্য আমরা হচ্ছে বেশ কিছু সাইকেল নিয়ে আসছি সো পরপর বেশ কিছু সাইকেল আমাদের চ্যানেলে এর আগেও আসছে যেগুলো হচ্ছে নন গিয়ারের সাইকেল তো আজকেও আমরা কথা বলবো ফোলে পোলাক্স একটা সাইকেল যেটা হচ্ছে নন গিয়ারের একটা সাইকেল কিন্তু সাইকেলটা কিন্তু একেবারে আপনার খুব কোয়ালিটি একটা সাইকেল এবং সাইকেলটার বডি থেকে শুরু করে ব্রেক সাসপেনশন আপনার হচ্ছে আপনার টায়ার বা হচ্ছে রিং

আপনার এটা মনে করেন ছোট সাত বছরের বাচ্চা চালাতে পারে সাত পারে হ্যাঁ এই বাচ্চাগুলো চালাইতে পারবে কিন্তু এটা সাইজটা ছাব্বিশ সাইজ ছাব্বিশ প্রেমটা একটু টাট প্রেম মানে নিচক প্রেম একটা জন্য সবাই ইচ্ছে ভাবে চালাইতে পারে যে কেউ চালাতে পারবে সাইকেলটা ওকে

অনেকগুলো থাকে ছোট ছোট বল থাকে বলটা অনেক টাইমে দেখা যায় কি বলটা নষ্ট হয়ে যায় কট করতে আওয়াজ করে কিন্তু সেক্ষেত্রে এটা করবে না কারণ এটা ব্যারিং সিস্টেম দেখছেন সম্পূর্ণ স্মুথ ভাবে করবে দেখছেন স্মুথ ভাবে একেবারে স্মুথ হ্যাঁ খুবই মানে এটাতে আপনার হচ্ছে চালাইতে কোনো ধরনের কোনো প্যারা নিতে হবে না কোনো কষ্ট হবে আমাদের আপনি আরো দুইটা কালার পাবেন আরো দুইটা কালার আছে কালার আছে তিনটা কালার হয় আরো দুইটা কালার আছে আমাদের কাছে দেনতে করবে আপনি আমাদের স্ক্রিনে আমাদের অপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে WhatsApp আছে ইমো আছে যদি কেউ চান সাইকেলটা

এর সাথে কিন্তু এক্সট্রা কিছু গিফট আপনারা পাবেন আর সাইকেলটা সাথে নিয়ে মানে কিনে নেওয়ার পরে পরে চালাইতে পারবেন আপনারা আমরা সেই ব্যবস্থা করে আপনাদের কাছে হচ্ছে সাইকেলগুলো সেল করে থাকি আপনারা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জেলা থেকে হোম ডেলিভারিও সাইকেল আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা আমাদের আমাদের যোগাযোগ করবেন অথবা সরাসরি অ্যাড্রেস বরাবর চলে আসবে তো ভাইয়া সাইকেল তো মোটামুটি দেখলাম এখন কথা হচ্ছে যে আমরা কি শুধু নন গিয়ার সাইকেল বিক্রি করি নাকি আরো অনেক ধরনের আরো অনেক সাইকেল বিক্রি করি আমাদের গিয়ারের মধ্যে আছে বড় চব্বিশ ছাব্বিশ গিয়ারের মধ্যে আছে আচ্ছা তারপরে বিশ ইঞ্চি সাইকেলের মধ্যে আছে গিয়ার এর মধ্যে আপনার বিশ গার আছে বিশ ইঞ্চি গিয়ার ছাড়া আছে অনেক কোয়ালিটিং এর সাইকেল আছে আচ্ছা দেখেন আপনি বাচ্চাদের বাচ্চাদের তিন বছর থেকে শুরু করে দুপুরে সাত আট বছর বাচ্চাদের জন্য সাইকেল আছে আপনি সাইকেল পাইবেন না একটা দোকানে কিন্তু আমাদের এখানে যত সাইকেল আছে ছোট থেকে শুরু করে বড় থেকে শুরু করে সবার জন্য সাইকেল যে যেভাবে চাই আমরা এইভাবেই সাইকেল টা দিতে পারবো আমাদের কাছ থেকে সব এক কথায় তো সেই জন্য আর দেরি না করে সাইকেল কিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন নাম্বার এবং আমাদের ভিডিওতে দেওয়া আছে তো সেই প্রত্যাশা রেখে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি আমরা আসতেছি খুব দ্রুতই আরো একটা নতুন ভিডিও নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকে